নবম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা এ যা প্রশ্ন আসবে কালকে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে, তা এখন দিতেছি দেখো। প্রথম একটা হচ্ছে ছক থাকবে, তারপরে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এগুলো হচ্ছে যে তোমাদের যেটা ইয়ে থাকে প্রকল্পের কাজে যেটা থাকে ওইটা। কাজ এক আছে, তার সঙ্গে গুরুত্বপূর্ণ ধরনের শিরোনাম, তারপরে কাজ 2, একটা স্ক্রিনশট দিয়ে নাও সবাই, তাহলে অনেক ভালো হবে। কাজ 3, তারপর হচ্ছে নমুনা ডায়াগ্রাম, তারপরে কাজ 3 আছে, তারপরে এসে যেগুলো একটু পড়ে নেবা, নৈতিক শিক্ষা মানবিক, নৈতিক ও মানবিক গুণাবলীর কথা, তারপর হচ্ছে যে প্রতিবেদন লিখি, তারপর হচ্ছে যা যা আছে সেগুলো একটু ভালো পড়ে নেবা, তাহলে কিন্তু সব পেয়ে যাবা ইনশাল্লাহ। আর যারা যারা হচ্ছে যে বর্তমানে এখন ইসলাম ও নৈতিক শিক্ষা খুঁজতেছো ক্লাস 9-এর, তারা আমাদের চ্যানেলে ওটা কিন্তু এখন আপলোড করে দেওয়া হয়েছে নবম শ্রেণীর, তোমরা আমাদের চ্যানেলে গেলে কিন্তু দেখতে পাবা, ঠিক আছে? তাহলে এখন হচ্ছে হিন্দু ধর্মেরটা দিয়ে দিলাম, ইসলাম ধর্মেরটা একটু আগে দিয়ে দিছি, যে দেখো আপলোড হয়ে গেছে অলরেডি। আচ্ছা, তোমরা তাহলে এখন দেখে দেখে আসো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।